Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার আপু ও ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল মুদাসসিরের বাবা শাক এনেছে, মেথি শাক, ধনে পাতা। তো এই তো দেখেন শাকগুলো কি সবুজ, আসলে সবুজের দিক তাকালে মনটা যেন অন্যরকম হয়ে যায়। তো তাজা এটা টাটকা শাক দেখে মনটা খুবই ভালো লাগছে। এই তো, আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি ধোয়ার জন্য। অফ ক্যামেরায় আমরা সকালে নাস্তা করে নিয়েছি আগেই। তো এখন দুপুরের জন্য মাছ শাক কেটে কুটে বেছে রান্না করতে চলে আসলাম। এই তো দেখেন ভাত বসিয়ে দিয়েছি। এই যে শাক পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এর মধ্যে শাক বাছতে গিয়ে যে কী মুদাসসির এই মেথি শাকের ডাঁটা দিয়ে পুরো ঘর ছড়াই ছিটিয়ে রেখেছে। তো তা পরিষ্কার করে ক্লিন করে রান্না করতে চলে আসলাম। এই যে চিংড়ি মাছগুলো আমি হালকা হলুদের গুঁড়া, লবণের গুঁড়া দিয়ে এটা আগে মেখে রেখেছিলাম, হালকা একটু ভেজে নিয়েছি। একটু হালকা ভেজে নিলে আমার মনে হয় রান্না করলে একটু ভালো লাগে। তো আজকে চিংড়ি মাছ ভুনা করব, মেথি শাক রান্না করব। এই যে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি চুলার, অন্য পাশে এই যে চিংড়ি মাছ ভুনা করব। এই যে সরিষার তেল দিয়ে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আমাদের এখানে এখন খুব ঠান্ডা পড়েছে, মানে ঢাকা শহরেই খুব ঠান্ডা লাগছে। আর শীতের দিন তো বেলা ছোট, তো সেটাও বলি প্রতিদিনই। তো বেলা ছোট দেখে রান্না করতে চলে আসি একটু আগে আগেই, 11টার দিকে, না হলে জোহরের না আজান দিলে নামাজটা পড়তে লেট হয়ে যায়, আর খাওয়া দাওয়া করতে তো আরও দেরি হয়ে যায়। আর ছোট বাচ্চা যেহেতু আছে, তো কাজটা যদি তাড়াতাড়ি না করে ফেলি তাহলে মানে সারাদিনে মানে কাজ করে আমি আগাতেই পারি না, কি বলবো। এই যে দেখেন মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা তো দেখেছেন আমি আগেই হালকা একটু ভেজে নিয়েছি। এই তো মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, ভাজা চিংড়ি মাছটা। তো এখন মশলাটার সাথে আরেকটু কষিয়ে নিব চিংড়ি মাছটা। এই তো দেখেন এক সাইডে ভাত ফুটতেছে আর এই পাশে চিংড়ি মাছ ভুনা করতেছি। মাঝে মাঝে কয়েকটা চিংড়ি মাছের উপরে যে ইটা আবরণটা আমি রেখেছি, আবরণ বেশিরভাগই রাখিনি, দু একটা রেখেছি। আবরণ রাখলে দু একটা মুদাসসিরের বাবা খায়, খেতে পছন্দ করে, কিন্তু বেশি রাখিনি কারণ আবরণ অনেক শক্ত, দিলে মশলা ভিতরে যায় না। আমি যখন ভয়েস দিচ্ছি তো গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে, জানি না কতটুকু শোনা যাচ্ছে, আপনারা কতটুকু শুনতে পাচ্ছেন। এই তো দেখেন চিংড়ি মাছটা একটু পানি দিয়ে আমি রান্না করে নিচ্ছি। তো একটু ঢেকে দিলাম যাতে ভালো করে চিংড়ি মাছটা হয়ে নেয়। তো রান্না করতে করতে আপনাদের আমার আপু ভাইয়াদের একটা কথা বলি, আমি আসলে অনেক গুছায় কথা বলতে পারি না। তো আমার কথায় যদি কোনো দোষ ত্রুটি হয়ে থাকে বা আমার কাজকর্মে যদি কোনো দোষ ত্রুটি হয়ে থাকে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন মেথি শাক অন্য চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, তো মেথি শাক বসিয়ে দিয়েছি। এই যে মেথি শাক ভাজি হয়ে আসছে। মুদাসসিরকে মুদাসসিরের বাবা কুলে রাখছে আজকে, সে ঘুমায়নি। তো সকাল থেকে মানে নাস্তা করার পর থেকে তো কাজে লেগে গেছি, তাই মানে রান্না কাটা বাছা থাকলে রান্না করতে বেশি সময় লাগে না আর ঝামেলাও কম হয়। আর কাটা বাছা এগুলো যদি না থাকে তাহলে রান্না করতে আসলে অনেক ঝামেলার মনে হয় যে মানে কাজ করেই আগানো যায় না। এই তো দেখেন মেথি শাক।
তবে আমরা যে আগে মেথি শাক খেতাম সেই মেথি শাকে অনেক ঘ্রাণ ছিল, ফ্লেভার ছিল, কিন্তু বর্তমানে আসলে মেথি শাকগুলা কেমন আমি বুঝি না, অনেক ঘ্রাণ নেই। আমার মনে হচ্ছে এগুলা সারের মেথি শাক নাকি হাইব্রিড মেথি শাক জানি না। তো এখন ঢাকা শহরের মধ্যে তো পেয়েছি, তো এতেই আলহামদুলিল্লাহ। এই তো দেখেন শাক ভাজি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ ভুনা, আর অফ ক্যামেরা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে সন্ধ্যার সময়, সন্ধ্যার দিকে পিঠা আর beguni নিয়ে এসেছি মুদাসিরের জন্য। আর একটা লাইট নিয়ে আসছি, পাখির ঘরে লাগাবো। অনেক শীত পড়েছে, পাখিগুলির অনেক শীত লাগতেছে এখানে, তাই একটা লাইট লাগিয়ে দিব। তারপর নাস্তাটা সন্ধ্যার নাস্তা করে অনেকগুলো কাপড় ভাঁজ করেছি। তো কাপড়গুলা এই ঝুড়ির মধ্যে ঢুকিয়ে আমি ওয়ার্ড্রপের কাছে নিয়ে যাব, কারণ এতগুলি কাপড় হাতে করে নিয়ে ওয়ার্ড্রপের সামনে নিয়ে যেতে পারছি না, তাই এখন এই ঝুড়িটা ভরে নিয়ে যাব। এতে করে যার যেই থাকে কাপড় সে থাকে থাকে কাপড় গুছিয়ে রাখবো, এতে করে কাপড় পরার সময় কাপড় পাইতে সুবিধা হয়। আপনারা যারা আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।